কালিহাতীর শীতল ভোর, নদীর কুয়াশা যখন এখনো জমে আছে মাটির উপর, ঠিক সেই সময় রাজনীতির আকাশে জমছে এক অদ্ভুত ঝড়। টাঙ্গাইল চার একটি আসন যেটি কখনো মন্ত্রী বানিয়েছে, কখনো জেলখানার অন্ধকারে ঠেলে দিয়েছে, কখনো বাতিঘরের মতো নতুন কারো উত্থান ঘটিয়েছে। এবারে গল্পে আছে কারাগারে বন্দী এক সাবেক মন্ত্রীর ছায়া, দুই জোটের হেভিওয়েট সংঘর্ষ, আর সামনে হাঁটছে একজন BNP র চূড়ান্ত প্রার্থী লুৎফর রহমান মতিন। এটাই টাঙ্গাইল চার, এটাই কালিহাতী, এটাই দুই হাজার ছাব্বিশ নির্বাচন। টাঙ্গাইল চার আসনকে বলা হয় ভিআইপি আসন। উনিশশো তিয়াত্তর থেকে আজ পর্যন্ত বারবার হাত বদল হয়েছে দল, প্রার্থী, ভাগ্য। উনিশশো তিয়াত্তর আওয়ামী লীগের লতিফ সিদ্দিকী জিতলেন। উনিশশো উনআশিতে উঠে এলেন জাসদের শাহজাহান সিরাজ। উনিশশো ছিয়াশিতে স্বতন্ত্র হয়ে জয়ী লায়লা সিদ্দিকী। উনিশশো একানব্বই থেকে দুই হাজার এক শাহজাহান সিরাজের চমকপ্রদ দাপট। দুই হাজার আট দুই হাজার চোদ্দ আবার লতিফ সিদ্দিকীর জোয়ার। দুই হাজার সতেরো উপনির্বাচন সোহেল হাজারের উত্থান। দুই হাজার চব্বিশ স্বতন্ত্র হিসেবে আবার জয়ী লতিফ সিদ্দিকী। এই আসন কখনো কারো স্থায়ী ঠিকানা হয়নি। এটি পরিবর্তনের আসন, যা প্রমাণ করে মানুষের মেজাজ বদলালে ফলাফলও বদলে যায়। এবারে নির্বাচনের সবচেয়ে বড় টুইস্ট, সাবেক মন্ত্রী আবদুল লতিফ সিদ্দিকী কারাগারে। স্বতন্ত্র হিসেবে দাঁড়ানোর গুঞ্জন ছিল, স্থানীয়রা সাবেক মন্ত্রীর বাড়ির দিকে তাকিয়ে থাকে। কোনোদিন হঠাৎ পোস্টার উঠবে কি, কোনোদিন কি তার ছেলে মেয়ে এসে প্রচারণা শুরু করবে? কিন্তু সব জল্পনা কল্পনা থেমে গেছে কারাগারের লোহার দরজায়। এই শূন্যতার সুযোগ খুঁজছে অন্যরা, BNP, Jamayat, স্বতন্ত্র, এমনকি মৃত শাহজাহান সিরাজের পরিবারের সদস্যরাও। BNP যখন প্রার্থী নিয়ে দোটানায় ঠিক কোন মুখকে সামনে আনবে, কাকে দিলে মাঠ জমবে সেই হিসাব নিকাশে ব্যস্ত, ঠিক তখন এক ঝটকায় সিদ্ধান্ত নেমে এলো কেন্দ্র থেকে। টাঙ্গাইল চার কালিহাতী আসনে BNP র চূড়ান্ত প্রার্থী লুৎফর রহমান মতিন। মতিন শুধুই দলের নির্বাহী কমিটির সদস্য নন, তিনি মাঠের মানুষ, হালকা মাটিতে পা ডুবিয়ে হাঁটা রাজনৈতিক কর্মী, যার সঙ্গে তৃণমূলের পরিচয় মুখোমুখি নয়, প্রজন্ম জোড়া বিশ্বাসের। তার পেছনে আছে দীর্ঘ সংগঠনের পথ চলা, পারিবারিক পরিচ্ছন্নতা, কালিহাতীর গ্রাম থেকে গ্রামে ছড়িয়ে থাকা বিস্তৃত ভোট নেটওয়ার্ক। কিন্তু তার সবচেয়ে বড় শক্তি, তিনি বিরোধী জোটকে এক সুতোয়, এক ছাতার নিচে, এক লক্ষ্যে মিলিয়ে দিতে পারেন। এদিকে BNP র ভেতরে তো হেভিওয়েটরাও কম ছিলেন না। বেনজির আহমেদ টিটো, ইঞ্জিনিয়ার হালিম মিয়া, ডাক্তার শাহ আলম, শকর মাহমুদ, বাদলুর রহমান খান প্রত্যেকেই শক্ত প্রার্থী হওয়ার মতো সামর্থ্য রাখতেন। মাঠের মিটিংয়ে এসব নাম ঘুরে বেড়াতো, কাউকে সমর্থন করলে কে খেপে যাবে এসব হিসাবেই দিন কাটছিল। কিন্তু কেন্দ্র শেষ পর্যন্ত বলল, লড়াইটা হবে মতিনকে নিয়ে। আর সেই ঘোষণা নামতে কালিহাতীর বাতাসের স্বর বদলে গেল। চায়ের দোকান থেকে শুরু করে ইউনিয়নের মাঠ, সব জায়গায় যেন একই রকম উত্তাপ।
শীতের সকালের ঘন কুয়াশা ভেদ করে যেভাবে সূর্যের আগুনের আলো ধীরে ধীরে উকি দেয়, ঠিক সেভাবেই মতিনকে ঘিরে উন্মাদনা ছড়িয়ে পড়ল পুরো টাঙ্গাইল চার জুড়ে। এই আসনে জামায়াতে ইসলামীর ভরসা অধ্যাপক খন্দকার আব্দুর রাজ্জাক, মজলিস শুরার সদস্য, জেলা নায়েবে আমির আর কালিহাতীর রাজনীতিতে এক শান্ত অথচ দৃঢ় উপস্থিতি। রাজ্জাক কোনো শোরগোল তোলেন না, তার প্রচারণায় নেই মাইক বাজানোর উত্তেজনা, নেই বড় বড় শোডাউন। তিনি হাঁটেন ধীরে, কিন্তু থামেন না কখনো। গ্রাম থেকে গ্রাম, মসজিদের বারান্দা, হাটের চায়ের দোকান, শিক্ষকদের ঘর, সবখানে তিনি নীরব অথচ ধারালো বার্তা পৌঁছে দিচ্ছেন। তার প্রচারের ভাষা একটাই, পরিবর্তনের রাজনীতি চাই, শাসনের জবাবদিহি চাই। এই সরল বাক্যই বুঝে নিতে পারা ভোটারদের মনে এক ধরনের দায়বদ্ধতার বোধ শুরু করেছে। কালিহাতীতে জামায়াতের ভোট অস্বীকার করার মতো নয়। বছরের পর বছর ধরে গড়ে ওঠা একটি শক্ত, নিয়মিত, সংগঠিত কোর ভোট, যারা ঝড়, বৃষ্টি, হামলা, গ্রেপ্তার কিছুতেই পিছিয়ে যায় না। আর ঠিক এখানেই লুকিয়ে আছে টাঙ্গাইল চারের ভোটের সবচেয়ে বড় সমীকরণ। যদি BNP র ভোটে সামান্য ভাগ হয়, বিক্ষুব্ধরা যদি মুখ ঘুরিয়ে নেয়, তাহলে লাভবান হবে স্বতন্ত্র কেউ অথবা তৃতীয় কোনো শক্তি যে এখনো নিজেকে লুকিয়ে রেখেছে ছায়ায়। Jamayat খুব বেশি শব্দ করে না, কিন্তু এই আসনে তাদের উপস্থিতি ফল নির্ধারণের কেন্দ্রে দাঁড়িয়ে আছে। টাঙ্গাইল চারের রাজনীতিতে এক অদৃশ্য ছায়া সব সময় ভাসে, স্বতন্ত্র প্রার্থীর ছায়া। আর এই ছায়াই সবচেয়ে বেশি অস্থির করে তোলে বড় দলগুলোকে। সাবেক মন্ত্রী আবদুল লতিফ সিদ্দিকীর পরিবার, বিশেষ করে তার মেয়ে ব্যারিস্টার সারওয়াত সিরাজ শুক্লা, যদি তিনি হঠাৎ মাঠে নামার ঘোষণা দেন, কালিহাতীর রাজনীতির স্রোত এক মুহূর্তেই বদলে যেতে পারে। কারণ এই পরিবারের সঙ্গে এলাকার দীর্ঘ সম্পর্ক, ব্যক্তিগত জনপ্রিয়তা আর অতীতের ভোট বাস্তবতা সব মিলিয়ে তিনি রাতারাতি হয়ে উঠতে পারেন স্বতন্ত্র ফ্যাক্টর। শুধু তাই নয়, দলের মনোনয়ন রাজনীতিতে বঞ্চিত কিছু স্থানীয় হেভিওয়েট নেতা যদি স্বাধীনভাবে লড়াইয়ে নেমে পড়েন, তাহলেও প্রধান তিন দলের সমীকরণ মুহূর্তে ভেঙে যেতে পারে। কারণ এই আসনের ইতিহাস বলে টাঙ্গাইল চার দুইবার স্বতন্ত্রকে বিজয়ী করেছে, আর যে আসনে দুবার স্বতন্ত্র জয়ী হয়েছে সেখানে প্রভাবশালী কোনো স্থানীয় মুখ আজও মানুষের মনে আলাদা স্থানে থাকে। ঠিক এই অনিশ্চয়তার জায়গাটাই এই আসনকে আরো উত্তেজনাপূর্ণ, আরো ঝুঁকিপূর্ণ করে তোলে। স্বতন্ত্র এখানে শুধু একটি সম্ভাবনা নয়, এটাই অনেক সময় ফল নির্ধারণের গোপন চাবিকাঠি হয়ে দাঁড়ায়। কালিহাতীর প্রকৃত সমস্যা রাজনীতির চেয়েও বড়। গোহালিয়া ও দুর্গাপুরে ভয়াবহ নদী ভাঙন মানুষের বছরের পর বছর বাড়ি হারিয়েছে। প্রাণের ভয়ে নদী পাড়ে ঘুমাতে পারে না অনেকে। উপজেলার প্রধান রাস্তাগুলো আধুনিকায়ন হয়নি, যেন সময় থেমে আছে বিশ বছর আগের জায়গায়। অবৈধ উত্তোলনে নষ্ট হয়েছে ফসলি জমি, ভেঙেছে বাড়িঘর।
এই সব কিছুর মাঝে সবচেয়ে বড় অভিযোগ, কেউ শক্ত অবস্থান নেয়নি। এলাকার মানুষ কথা বললেও তাদের কণ্ঠ পৌঁছায়নি উচ্চ মহলে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এগুলো টপ ইস্যু। টাঙ্গাইল চার এখন তিন কোণা এক দুঃসহ লড়াইয়ের দিকে এগোচ্ছে। একদিকে BNP র লুৎফর রহমান মতিন, যিনি সংগঠন, মাঠ, তৃণমূল ও নেতাকর্মী সবাইকে আবারও এক ছাতার নিচে টেনে আনার চেষ্টা করছেন। অন্যদিকে Jamayat এর অধ্যাপক খন্দকার আব্দুর রাজ্জাক, যিনি নীরব, কৌশলী, নিয়মিত প্রচারণার মধ্য দিয়ে নিজের নিশ্চিত ভোট ব্যাংক ধরে রেখেছেন। আর তৃতীয় কোণটি স্বতন্ত্র সম্ভাবনার অস্থির ছায়া। টাঙ্গাইল চারের ইতিহাস বলে এখানে স্বতন্ত্ররা দুবার জয়ী হয়েছে, তাই যে কোনো সময়েই হাই প্রোফাইল কাউকে কেন্দ্র করে সমীকরণ ওলটপালট হয়ে যেতে পারে। এই তিন দিকের চাপের মাঝে একটি বিষয় স্পষ্ট, কালিহাতী কাউকে সহজে ফ্রি পাশ দিতে রাজি নয়। নির্বাচনী উত্তাপ এখন এমন পর্যায়ে যেখানে ফলাফলের পূর্বাভাস দেওয়াই কঠিন। BNP র মতিন মাঠ গরম করে রাখছেন, স্থানীয় নেটওয়ার্ককে থ্রেডের মতো গেঁথে এক জায়গায় রাখছেন। অপরদিকে অধ্যাপক রাজ্জাকের প্রচারণা নীরব হলেও তার ভোট ঠিকই নীরবেই জমা হচ্ছে। আর এই দুইয়ের ছায়া ঘিরে আছে একটি অনিশ্চয়তা, স্বতন্ত্রদের সম্ভাব্য উত্থান। এর সঙ্গে যোগ হয়েছে কারাগারে থাকা লতিফ সিদ্দিকীর প্রভাব, যা মাঠ জুড়ে এক অদ্ভুত শূন্যতা তৈরি করেছে। সেই শূন্যতাকে ভরাট করবে, কার হাতে যাবে তার রাজনৈতিক উত্তরাধিকার, এটাই এখন টাঙ্গাইল চারের সবচেয়ে বড় প্রশ্ন। সময়ের ঘড়ি টিকটিক করছে, দিন যত এগোচ্ছে কালিহাতীর প্রতিটি চায়ের দোকান, প্রতিটি হাট বাজারে একটাই আলাপ, মতিন ভাই পারবেন? জামাত এবার কত ভোট তুলবে? স্বতন্ত্র কেউ এলে কি টুইস্ট হবে? কারাগারের প্রভাব কি মাঠ পাল্টে দেবে? দুই হাজার ছাব্বিশ নির্বাচনের সবচেয়ে টান টান, সবচেয়ে অদ্ভুত, সবচেয়ে অস্থির আসনগুলোর একটি এখন টাঙ্গাইল চার। পথ এখনো লম্বা, মাঠ এখনো উত্তপ্ত, আর খেলাটার শেষ এখনো অনেক দূর। কিন্তু একটি জিনিস নিশ্চিত, এবারের কালিহাতীর নির্বাচন নিজের নাটকীয়তা আর অনিশ্চয়তার জন্য ইতিহাসে জায়গা করে নেবে। এটাই ছিল তিনশো আসন সিরিজ টাঙ্গাইল চার। ফিরে আসবো পরের আসনে নতুন গল্প, নতুন উত্তাপ নিয়ে। তিনশো আসন বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় আর্কাইভ।